আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন পলাশবাড়ির চৌমাথার পরিবেশ। মানুষ, সাধারণ জনতা সব মাঠে চলে আসছে, সবাই রাস্তায় নেমে গেছে। শেখ হাসিনা পদত্যাগের কথা শোনার পর অনেকেই মিষ্টা মিষ্টি বিতরণ করছে। যে মানুষ, সাধারণ জনতা এতটাই আনন্দ উল্লাসে আছেন যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে মনে হচ্ছে আজকে আজকে আবার দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে। সে একাত্তর সালের পর ভাষা আন্দোলন বা পর আজকে আবার দেশ স্বাধীন হয়েছে। মানুষের এতটাই উল্লাস আনন্দ। আপনারা দেখুন, দেখুন সাধারণ মানুষ রাস্তা দিয়ে রাস্তায় নেমে এসেছিল, তাদের চিত্র। আপনারা সবাই আনন্দে আছেন, দেখতে পাচ্ছেন মেয়েরা অনেক খুশি হয়ে তারা বাড়ি থেকে রাস্তায় চলে আসছে। তারা তাদের পতাকা নিয়ে ছবি তুলছে। তারা যে আসলে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ যে এতটাই খুশি হয়েছে এবং আনন্দ হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আজকে আবার বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।